নমস্কার বন্ধুরা, psc clerkship answer key প্রকাশ করা হলো আজকে। আপনারা অ্যান্সার কি psc ওয়েবসাইট থেকে নামাতে পারেন বা যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাভেলেবেল রয়েছে অ্যান্সার কি, যে কোনো জায়গা থেকে নামিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা, এই অ্যান্সার কি কিন্তু আপনারা চ্যালেঞ্জ করতে পারবেন তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারির মধ্যে, ঠিক আছে? আর আমরা একটা ছোট্ট চেষ্টা করেছি আপনাদের কাজটা একটু সহজ করা, অর্থাৎ ম্যানুয়ালি আপনাদের অ্যান্সার কি যাতে চেক না করতে হয়। তো আমরা সেই কারণেই কী করেছি যে আমরা প্রতিটা শিফটের প্রতিটা সেট সেটের অ্যান্সার সেটের যে কোয়েশ্চেন আছে তাদের অ্যান্সারগুলোকে দাগিয়ে দিয়ে শিফটটা সেট অনুযায়ী আলাদা আলাদাভাবে আমাদের ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি। ফর এক্সাম্পল, যদি আপনি সেকেন্ড শিফটে পরীক্ষা দিয়ে থাকেন এবং আপনার সেট যদি বি হয়, তো আমাদের ফেসবুক পেজে গেলে কিন্তু আপনি সেকেন্ড শিফট শিফটের বি সেটটা আলাদাভাবে পেয়ে যাবেন, যেখানে অ্যান্সার সমস্ত দাগানো আছে, পিএসসির অ্যান্সার কি থেকেই দেখেই আর কি দাগানো হয়েছে। তো আপনি ডাইরেক্টলি সেখান থেকে গিয়ে আরামসে চেক করে নিতে পারবেন, আপনাকে কোনো ম্যানুয়ালি নিজে চেক করার দরকার নেই, আপনার সময় বাঁচবে, খাটাখাটনিও বাঁচবে। তো আপনি নিজেও করুন আমি বলবো, এবং শেয়ারও করুন যাতে সবাই করে। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন এবং পিন কমেন্টে পিন কমেন্টে দেওয়া থাকবে, ঠিক আছে? তো আজকের মতো এটুকুই, আবার পরে দেখা হবে।